নমস্কার বন্ধুরা, শুভ বিজয়া। Bata Moshla Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি আমার Bata Moshla Rannaghor আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বানানো যায় চিকেন উইংস, চিকেন tengri আর চিকেন neck ঝাল ঝাল কষা কষা রেসিপি। খুব কম সময়ে সহজ পদ্ধতিতে আর স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আর কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। চলুন তাহলে দেরি না করে দেখা যাক কিভাবে আমি এই রেসিপি বানাই। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন উইংস, চিকেন neck আর টেংরি। এখানে সব কিছুই আছে। এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নেব। আপনারা আপনাদের সাইজ মতোই কেটে নেবেন। আমি উইংসগুলো এইভাবে কেটেছি আর সবটা কেটে নিয়ে তারপরে আপনাদের দেখাবো আমি কেমনভাবে কেটেছি। এখানে আমি চিকেন টেংরিগুলোকে ভালো করে পরিষ্কার করে দেখুন কেটে নিয়েছি, গোটা গোটাই রেখেছি। আর এখানেও এটাকে পাতুরি বলি, অ্যাকচুয়ালি এটা কিন্তু স্টোমাক, এটাও কেটে নিয়েছি। আর এখানে চিকেন নেকটাও পিস পিস করে নিয়েছি, বেশ বড় বড় পিস করে নিয়েছি। এগুলো কিন্তু স্কিন শুদ্ধই করেছি। আপনারা যারা মনে করবেন যে স্কিন পছন্দ করেন না, তারা স্কিন ছাড়িয়েও আপনারা নিতে পারেন। আর এখানে আমি ডানাগুলো এরকম বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে আমার এই চিকেনের এই রেসিপিটা বানানোর জন্য লাগছে সর্ষের তেল, আর এটা রসুন, লঙ্কা, জিরে, ধনিয়া পেস্ট, আর এটা লাগছে হলুদের গুঁড়ো, এটা লাগছে নুন, আর এখানে লাগছে গোটা গরম মশলা আর তেজপাতা, আর এখানে আমার লাগছে এই যে কুচানো পেঁয়াজ। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা। এবার ফোড়ন হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব।
এবার পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে এসছে, নরমও হয়ে গেছে। এবার তুলে দেবো আদা, রসুন, লঙ্কা, জিরে, ধনে বাটা। এবারে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার সব এই tengri, উইংস, neck যা আছে সবটাই তুলে দেবো। এবার ভালো করে গ্যাস কমিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। এবার কষিয়ে নিচ্ছি ভালো করে, আরও এখন একবার নাড়িয়ে নিচ্ছি, কারণ এখনও কষানো হয়নি। কতটা জল উঠেছে, এই জলেই কষানো হবে, এক ফোঁটাও জল দেবো না। এই গ্যাস কমিয়ে কমিয়ে এরকমভাবেই ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা কমানো আছে, এখন এবার ঢাকা দিয়ে দেবো। এখন এবার ঢাকনাটা খুলবো। গন্ধ বেরিয়ে গেছে কি সুন্দর, দেখুন হয়ে গেছে। গ্যাস কমিয়ে কমিয়ে এক ফোঁটাও জল দিইনি, এর জল যা বেরিয়েছে এই মশলার, এই জলেই রান্না হয়েছে। এবার দিয়ে দেবো এবার দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো গরম মশলা। এবার গ্যাসটা বন্ধ করে দেবো।
এবার ঢেলে দেবো। এবার এটা ঢেলে দেবো। সুন্দর তরকারিটার কালার হয়েছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। দেখুন হয়ে গেছে আমার কষা কষা তরকারি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।